শুধু জব সল্যুশন পড়ে কি সরকারি চাকরি পাওয়া সম্ভব, জানতে হলে পুরো ভিডিওটি দেখতে হবে। আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। তো অনেকদিন ধরে চ্যানেলে ভিডিও দিতে পারতেছি না, পারিবারিক কাজে ব্যস্ত ছিলাম। তো সকলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। তো এই আজকে একটি ভিডিও নিয়ে আসলাম, টপিক হচ্ছে শুধু জব সল্যুশন পড়ে কি চাকরির পরীক্ষা উত্তীর্ণ হওয়ার পসিবিলিটি কেমন। তো আজকে হচ্ছে শুক্রবার, পবিত্র জুম্মার দিন, গরিবের হজের দিন। তো আমার সকলকে জুম্মা মোবারক জানাই। তো টপিকে আসি। তো বিষয়টি হচ্ছে, তো জব সল্যুশন আমরা যারা চাকরি প্রত্যাশী আছি তারা তো জব সল্যুশন আমাদের কাছে থাকে। তো বাজারে সবচেয়ে বেশি প্রচলিত জব সলিউশনটা হচ্ছে প্রফেসরসের জব সল্যুশন। তো আমার কাছে প্রফেসরসের জব সল্যুশন নেই, আমার কাছে অগ্রদূতদেরটা রয়েছে। তো আমি অনেক আগে দেখেছি আমার সিনিয়র বড় ভাইরা যখন আমি কলেজে পড়তাম, যারা চাকরি প্রত্যাশী, ও তারা শুধু অনেকে আছে জব সল্যুশন পড়তো 16 থেকে 20 গ্রেডের চাকরির জন্য। তো সেই ক্ষেত্রে ওই সময় প্রশ্ন রিপিটের মাত্রাটা একটু বেশি ছিল, 70 থেকে 80% প্রশ্ন রিপিট হতো। তো যারা ভালোভাবে আয়ত্ত করতে পারতো বা বেস ভালো ছিল মোটামুটি ম্যাথ ইংলিশে, তো তাদের জন্য শুধুমাত্র জব সল্যুশন পড়েও উত্তীর্ণ হওয়া পসিবিলিটি ছিল। বা অনেকে আমি দেখেছি যে ছোটোখাটো চাকরি শুধুমাত্র জব সল্যুশন পড়েই পেয়ে গেছে। তো এখন হচ্ছে এখনকার যে 2025 সাল, তো এখনকার কি অবস্থা, শুধু জব সলিউশনের উপর নির্ভর করা কতটুকু যৌক্তিক বা শুধু জব সল্যুশন করে পরীক্ষা পাশ করা যাবে কিনা। তো সেই ক্ষেত্রে আমি বলবো যে এখন যে প্রশ্নর যে মানে অ্যালগোরিদম বা প্রশ্ন পরীক্ষা যে অবস্থা চলতেছে, যে শুধু জব সল্যুশন করে পরীক্ষা পাশ করা অসম্ভব প্রায়। কেননা এখন 20 থেকে 30% প্রশ্ন রিপিট হয়, বা আবার প্রশ্ন রিপিট হলেও মানে মানে ঘুরিয়ে পেঁচিয়ে আসে। তো সেই ক্ষেত্রে ভালোভাবে আপনি যদি বিষয়ভিত্তিক ভালোভাবে না পড়ানো যায় তাহলে এই শুধু জব সলিউশনের উপর নির্ভর করে পাশ করা যাবে না। তো এখন বিষয় হচ্ছে আমরা জানি যে সরকারি চাকরিতে চারটি বিষয়ের উপর প্রশ্ন করা হয়ে থাকে, বাংলা, ইংরেজি, গণিত, সাধারণ জ্ঞান। তো সেই ক্ষেত্রে করণীয় হচ্ছে যে চারটি বিষয়ের বিষয়ভিত্তিক বইগুলো ভালোভাবে পড়তে হবে, প্লাস জব সল্যুশন থেকে প্রিভিয়াস যত কোশ্চেনগুলো আছে ব্যাখ্যা সহ ভালোভাবে সলভ করতে হবে, তাহলে হয়তো চাকরির পরীক্ষাতে ভালো কিছু করা সম্ভব। শুধুমাত্র জব সলিউশনের উপর আমি অনেকে দেখেছি এখনও শুধু জব সল্যুশন পড়ে এই যে চাকরি প্রিপারেশনের ক্ষেত্রে, তো অন্য বিষয়ভিত্তিক বই বা এইগুলা তারা পড়ে না। তো সেই ক্ষেত্রে এগুলো করা ঠিক না, আসলে বিষয়ভিত্তিক বইগুলো পড়তে হবে, প্লাস জব সল্যুশন থেকে প্রিভিয়াস ইয়ারের প্রশ্নগুলো অ্যানালাইসিস করে সলভ করতে হবে, তাহলে হয়তো এই চাকরির পরীক্ষাতে ঠিক আছে। আর এখন তো 16-20 গ্রেড যেটাই বলেন, প্রিলির সাথে লিখিত পরীক্ষা ওই সংযুক্ত, মানে আগে তো শুধু প্রিলি হতো, ভাইবা হতো, তো এখন আবার নতুন পদ্ধতিতে প্রিলি, রিটেন, ভাইবা তিনভাবে পরীক্ষা হচ্ছে। তো সেই ক্ষেত্রে আরও এখন পরীক্ষা টাফ হয়ে গেছে। তো সেই ক্ষেত্রে আমি বলবো যে যারা চাকরির প্রত্যাশী আছেন, সময় দিয়ে ভালোভাবে বিষয়ভিত্তিক বই প্লাস জব সল্যুশন এই সবগুলো এ টু জেড শেষ করে ফেলেন। না হলে কিন্তু শুধু জব সলিউশনের উপর নির্ভর করে চাকরির পরীক্ষায় খুব একটা টিকতে পারবেন না। তো এইটুকুই বলার জাস্ট, যে শুধুমাত্র জব সলিউশনের উপর নির্ভর না করে আর পাশাপাশি বিষয়ভিত্তিক বইগুলো সাথে সাথে পড়তে হবে। তো আশা করি সকলে বুঝতে পেরেছেন, আমি সহজভাবে বোঝানোর চেষ্টা করেছি। তো এই নিত্য নতুন আপডেট ভিডিও পেতে অবশ্যই চ্যানেলের সাথে থাকেন। তো সকলে ভালো থাকেন, আল্লাহ হাফিজ।